VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি একটি বিশেষ অনুষ্ঠান শুরু করতে চলেছি। সেটি হচ্ছে আপনার বাড়িতে কেউ তুকতাক করলে কি করবেন জেনে নিন। তুকতাক মানে আপনার বাড়িতে কেউ তুকতাক করলে কি করবেন সে ব্যাপারে আজকের অনুষ্ঠানটি করার। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো যে আমার বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমার বাস্তু সংক্রান্ত বিভিন্ন তথ্য পৌঁছাবে সহজেই, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। আপনার বাড়িতে কেউ তুকতাক করলে কি করবেন জেনে নিন। তুকতাক তুকতাক করলে কি করবেন সবার প্রথমে বলে দিই, আপনার বাড়িতে আদৌ কি কেউ তুকতাক করেছে সবার প্রথমে এটা বুঝতে হবে। তুকতাক করলে কি হয় জানেন? তুকতাক করলে আপনার বাড়িতে সবার প্রথমে বলে রাখি একটা উটকো উটকো গন্ধ বেরাবে। তুকতাক করলে বাড়ির যে বাড়িতে কোনো যদি পোষ্য থেকে থাকে অথবা বাড়িতে কোনো রকম যদি প্রাণী থেকে থাকে তারা কিন্তু নিয়মিতভাবে কিন্তু অসুস্থ হতে পড়বে, অসুস্থ হয়ে পড়বে, কমজোর হয়ে পড়বে। তুকতাক করলে যদি তুকতাক যদি হয়ে থাকে আপনার বাড়িতে, তাহলে কিন্তু আপনার বাড়িতে কিন্তু শান্তি থাকবে না। বিভিন্ন কারণে কোনো না কোনো কারণে কিন্তু অশান্তি লেগেই থাকবে। আপনার বাড়িতে যদি তুকতাক করে থাকে আপনার বাড়িতে কিন্তু মানে কি বলবো মানে মানে নিজেদের নিজেদের মধ্যে কিন্তু মিল থাকবে না, মানে বাড়ির মেন্টালিটি পুরো আলাদা থাকবে যদি কেউ তুকতাক করে থাকে। বাড়িতে যদি তুকতাক করে থাকে আপনার বাড়িতে কিন্তু মানুষেরা কিন্তু রেগে গেলে কিন্তু প্রচণ্ড ভয়ানক হয়ে উঠবে। এবার আরও অনেক ব্যাপার, অনেক আরও অনেক সমস্যা হয়ে থাকে যদি তুকতাক করে থাকে। এবার তুকতাক কতটা পরিমাণে করেছে সেটি নির্ভর করে দর্শক বন্ধু তুকতাকের ওপরে, বাস্তুর ওপরে। তুকতাক যদি হান্ড্রেড পার্সেন্টের বেশি যদি করে থাকে তাহলে আপনার বাড়িতে বেশি সমস্যা হবে। তুকতাক যদি ফিফটি পার্সেন্ট করে থাকে তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট প্রবলেমস আপনাদেরকে ফেস করতে হবে। এবার তাহলে কি করতে হবে, কি করবেন? তুকতাক করেছে, আমি এখান থেকে কি আপনারা কি ভাবছেন সঞ্জয় শাস্ত্রী এখান থেকে কি আপনাদের কি কোনো রকম কি টোটকা বলবে? না, আমি বিচার না করে কোনো রকম টোটকা বলি না। আমি একটাই কথা বারবার করে বলবো, টোটকা টোটকা ফোটকা আমি কিচ্ছু বলি না। যদি কেউ বাড়িতে মনে হয় যে আপনাদের বাড়িতে কেউ তুকতাক করে রেখেছে তান্ত্রিক মাধ্যমে বা জ্যোতিষ মাধ্যমে কেউ না কেউ তুকতাক করেছে, সঠিকভাবে আমি বলবো সঠিকভাবে একজন বাড়িটাকে পুরো বাস্তুটাকে আপনারা চেক আপ করান। যেমন বডি চেক আপ হয় ডাক্তারের কাছে গিয়ে আপনারা চেক আপ করান, সেরকম বাড়িটাকে সঠিক একজন বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্র এক্সপার্ট মানুষকে দিয়ে চেক আপ করান।
চেক আপ করানোর পরে সঠিকভাবে রেমেডি ধারণ করুন, দেখবেন দর্শক বন্ধু পার্মানেন্ট আপনাদের সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। কোনখানে ফাটল ধরেছে সেটা দেখতে গেলে, সেটা জানতে গেলে সঠিকভাবে মানুষকে এনে দেখাতে হয়, এখান থেকে বলা যায় না ফাটল না দেখিয়ে। সেরকম দর্শক বন্ধু সঠিক একজন বাস্তুবিদ দ্বারা যদি মনে হয় আপনারা বিচার করাতে চান অবশ্যই করাতে পারেন। আর যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার রয়েছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।